আজকে কিন্তু আমরা চলে এসেছি কলকাতা রাজবাড়িতে। হ্যাঁ, কলকাতা রাজবাড়িতে কেন এলাম সেটাই তো জানতে চাইছো। কলকাতা রাজবাড়িতে চলছে চতুর্থ বর্ষের জন্মদিন উপলক্ষে চলছে দুর্দান্ত এক অফার। এই অফার থাকছে 1st April থেকে 4th April অবধি। কী কী নিয়ে সেই অফারগুলো আজকে জানতে হবে তো, তো চলো ভেতরে যাওয়া যাক, তারপর জানাচ্ছি তোমাদের কি কি অফার থাকছে। চলো ভেতরে চলো। তো ফাইনালি কিন্তু আমাদের থালি চলে এসেছে, একদম মাটির থালায়। এই দেখো, বাহ, সবার প্রথমেই চলে এসেছে welcome drinks, আর একদম মাটির থালায় সাজানো পুরো থালি। ও হো হো, দেখো এবার একে একে চলে আসছে আইটেমগুলো। প্রথমেই চলে এলো গাওয়া ঘি, স্যালাড, আচ্ছা মুগ ডাল, পনির, এখানে রয়েছে এঁচোড়, আরে না গলদা চিংড়ি, চলে এসছে মাটন, সাথে রয়েছে চাটনি এবং রসমালাই। তো নিয়ে নিয়েছি কলকাতা রাজবাড়ির স্পেশাল থালি। চতুর্থ বর্ষের জন্মদিন উপলক্ষে কিন্তু কলকাতা রাজবাড়ি দিচ্ছে স্পেশাল অফার। 1000 টাকার থালি পেয়ে যাচ্ছ তোমরা মাত্র 299 টাকায়। তো এবার এই যে কি কি আইটেম আছে তোমাদের তো বলেই দিলাম, এবার খাওয়া দাওয়া শুরু করি। প্রথমেই শুরু করব এই যে একদম ঠান্ডা ঠান্ডা গন্ধরাজ ঘোল দিয়ে। এই দেখো গন্ধরাজ ঘোলটা দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ। এই রকম একটা মাটির গ্লাসে কিন্তু দিয়ে দিয়েছে। এবার কিন্তু টেস্ট করবো একদম গাঢ়। এই গরমে ঠান্ডা ঠান্ডা গন্ধরাজ ঘোল খেতে কার না ভালো লাগে। চলো নিচ্ছি। গন্ধরাজ লেবুর যে স্মেলটা না দুর্দান্ত লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। গন্ধরাজ লেবুর যে টেস্টগুলো পুরো মুখে পড়ছে আর মানে পুরো টেস্টটা পুরো এনহ্যান্স করছে, জাস্ট ফাটাফাটি। এই গরমের মধ্যে বাইরে কিন্তু প্রচণ্ড গরম, আর এই গরম থেকে এসে যদি এরকম একটা ঘোল পাওয়া যায় কার না ভালো লাগে বলো। এরকম একটা welcome drinks দিয়ে আমরা শুরু করছি আমাদের খাওয়া দাওয়া। এটা আপাতত একটু স্থগিত রাখলাম, এরপরে নেক্সট আইটেমের দিকে যাই, তারপরে আবার ওটা মাঝে মাঝে খাবো। তো চলে আসি প্রথমেই গরম গরম ভাত আর সাথে একদম গাওয়া ঘি। এই দেখো এইরকম গাওয়া ঘি দিয়েছে। চলো এখানে নিয়ে নিচ্ছি একটু ঘি, সাথে গরম গরম ভাত। ভাতটা ভাঙলাম, সাথে একটু ঝুরঝুরে আলু ভাজা নিয়ে নিই। এই দেখো এরকম আলু ভাজাও দিয়েছে কিন্তু। ঘিয়ের স্মেলটা তো সত্যি অসাধারণ, মানে গরম ভাতে ঘি দিয়ে খেতে তো আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সাথে রয়েছে এরকম ক্রিস্পি আলু ভাজা। আলু ভাজাগুলো দেখো একদম একদম ঝুরঝুরে কিন্তু নয়, একটু মোটা মোটা রয়েছে আর বেশ ক্রিস্পি কিন্তু, একদম কুড়মুড় করছে, দেখতে পাচ্ছ? আর এখানে তো একদম দিয়েছে বাসমতি চালের ভাত, বেশ লম্বা লম্বা দানা, আর সাথে রয়েছে এই রকম লম্বা সাইজের বেগুন ভাজা। তো চলো এবার কিন্তু ট্রাই করব ভেজ ডাল। এখানে কিন্তু সমস্ত রকম সবজি দেওয়া রয়েছে, গাজর, বিনস, সমস্ত সবজি দিয়ে কিন্তু ডালটা করেছে। আর ডালটা কিন্তু দেখো বেশ গাঢ়, মানে বুঝতেই পারছো কতটা গাঢ় দেখে আশা করি। এত গাঢ় ডাল কিন্তু সচরাচর কোনো রেস্টুরেন্টে পাওয়া যায় না। তো চলো এই ডালটা দিয়ে ট্রাই করি। ডালের সাথে একটু গন্ধরাজ লেবু, এই যে গন্ধরাজ লেবু চিপড়ে নিলাম। এবার সাথে বেগুন ভাজা দিয়ে ডালটা খাবো। পুরো মনে হচ্ছে অনুষ্ঠান বাড়িতে বসে খাচ্ছি, এরকম গাঢ় করে মুগের ডাল, বেগুন ভাজা, একটু লেবু দিয়ে, কোনো কথা হবে না। এবার ট্রাই করব এখানকার স্পেশাল পনির মহারানি। এই দেখো এইরকম বড় বড় সাইজের কিন্তু পনির দিয়েছে। এটা কিন্তু ক্রিম পনির, একদম সফট পনিরগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের দিচ্ছে। পনিরের কিউবগুলো বেশ বড় বড় আছে, আর সাথে গ্রেভিটাও কিন্তু দুর্দান্ত লাগছে, দেখেই বেশ ভালো লাগছে। চলো এবার পনিরটা ট্রাই করি। পনিরের সাথে একটুখানি নিয়ে নিলাম গ্রেভি, রাইস দিয়ে ট্রাই করছি পনিরটা।
পনিরটা কিন্তু দারুণ হয়েছে, বেশ মিষ্টি মিষ্টি। আমি পার্সোনালি পনির খুব একটা ভালো খাই না, কিন্তু এখানকার পনিরের কোয়ালিটিটা কিন্তু খুব ভালো। আর এই যে আইটেমটাও খুব সুন্দর হয়েছে। সাথে তো স্যালাড রয়েছে, একটু স্যালাডও খাওয়া যাক, দারুণ লাগলো কিন্তু। এরপরে আমরা চলে যাচ্ছি এঁচোড় কষাতে। এখানে কোয়ান্টিটি কিন্তু যা দেওয়া রয়েছে, এখানে বলছে একজনের জন্য, কিন্তু একজন খেতে পারবে কিনা আমার সন্দেহ আছে। চলো, এঁচোড়ের সাথে কিন্তু এখানে আলুও রয়েছে, একটু ট্রাই করি। এঁচোড় কষাটা কিন্তু দারুণ লেগেছে। প্রত্যেকটা রান্না এত সুন্দর হয়েছে। আর একটা কথা বলি আমি, এই যে এঁচোড় কষা বা মাটন, এই জিনিসগুলো হয় কি, মশলাটা যদি পারফেক্টলি কুক না হয় তাহলে কিন্তু রান্নার টেস্ট আসে না। এখানকার যে শেফ রান্না করছে তার কিন্তু সত্যি হাতে গুণ আছে, আর প্রত্যেকটা রান্না কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর এই যে থালিটা আমি খাচ্ছি, এই থালিটা কিন্তু মাত্র 299 টাকায় পাওয়া যাচ্ছে মাত্র 4 দিনের জন্য। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, মাত্র 4 দিনের জন্য এই থালিটা কিন্তু থাকছে। 1 তারিখ থেকে 4 তারিখ, মানে 1 এপ্রিল থেকে 4th April অবধি তোমরা এই যে থালিটা, এতগুলো আইটেম দিয়ে, 15খানা আইটেম, 15টা আইটেম দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ 1000 টাকার থালি 299 টাকায়। এরপরে যদি তোমরা আসো, মানে 1 এপ্রিল থেকে 4th এপ্রিলের পরে আসলে কিন্তু তোমাদের 1000 টাকা কিন্তু পে করতে হবে এই থালিটার জন্য। আর যদি তোমরা 1 এপ্রিল থেকে 4th এপ্রিলের মধ্যে চলে আসো তাহলে কিন্তু তোমরা মাত্র 299 টাকা দিয়ে এই থালিটা খেতে পারবে। হ্যাঁ, এই থালিটা কোনো প্রি বুকিং হবে না, আর কোনো কিন্তু শেয়ার করা যাবে না। আর হ্যাঁ, তোমাদের কিন্তু এটা খেতে হলে 1 এপ্রিল ঠিক দুপুর 12টা থেকে তোমরা পেয়ে যাবে এই থালিটা। 1 এপ্রিল থেকে তোমরা কিন্তু এই থালিটা পেয়ে যাবে। তো ঝটপট দেরি না করে এই অফারটা যদি পেতে চাও অবশ্যই কিন্তু চলে এসো কলকাতা রাজবাড়ির হাতিবাগান এবং দেশপ্রিয় পার্কের কোনো একটা আউটলেটে, তোমরা কিন্তু অফারগুলো পেয়ে যাচ্ছ। তো চলো আমরা যাই এবার পরের আইটেমের দিকে।
তো পরের আইটেমের দিকে চলে যাচ্ছি। এখানে রয়েছে এই রকম সাইজের গলদা চিংড়ি, একদম জাম্বো সাইজের গলদা চিংড়ি, দেখতে পাচ্ছ? আর গ্রেভিটা দেখছো কতটা গাঢ়, এই রকম সাইজের গলদা চিংড়ি। ও হো হো, যেন গলদা চিংড়িটা আমাকে নিচের দিকে ডাকছে। হ্যাঁ, বলছে আমাকে খা। তো চলো দেরি না করে ওর কথাটা রাখা যাক। চলো এবার নিয়ে নিই পাতে, এটাকে নিয়ে নিচ্ছি একটু গ্রেভি। গ্রেভিটা কিন্তু বেশ গাঢ় আছে। প্রথমে গ্রেভিটাকে দিয়ে একটু রাইসটা খেয়ে দেখি। খুব সুন্দর হচ্ছে গ্রেভিটা। নারকেল, নারকেলের দুধ, কাজু বাদাম, সমস্ত কিছু পোস্ত দিয়ে কিন্তু গ্রেভিটা করা হয়েছে। আর খেতে তো আমার ভীষণ ভালো লাগছে। আর এই দেখো এইরকম গলদা চিংড়ি, এই দেখো বেশ বড় সাইজের গলদা চিংড়ি। এইরকম গলদা চিংড়ি খেতে কে কে ভালোবাসো ঝটপট কমেন্ট করে জানাও। এবার কিন্তু চলে আসা যাক আমাদের সকলের প্রিয় মাটন। এইরকম মাটন দেখো, এই যে পুরো থালিটা রয়েছে, এই পুরো থালিটার সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এইরকম দুটো মাটনের পিস। হ্যাঁ, দু পিস মাটন। এখানে কিন্তু সিঙ্গেল মানে এক পিস দিচ্ছে না, 299 টাকায় দু পিস মাটন। এইরকম দু পিস মাটন পেয়ে যাচ্ছ, সাথে আবার চিংড়ি মাছ। ওহো, এবার চলো খাই গোবিন্দভোগ চালের পোলাও, সাথে এরকম মাটন। মাটনের একটু গ্রেভি নিয়ে নিই। আচ্ছা, চলো খাই। দারুণ হয়েছে কিন্তু। পোলাওটা থেকে না একটা আলাদা সুন্দর স্মেল বেরোচ্ছে। আর এই যে মাটনটা কিন্তু একদম সফট, দেখো রেয়াজি খাসি ইউজ করা হচ্ছে একদম। আর মাটনটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
কোনো কথা হবে না মাটন নিয়ে। মাটনের কোয়ালিটি এবং মাটনের যে সাইজ রয়েছে সত্যি অসাধারণ। 299 টাকায় এই থালি পাওয়া অসম্ভব, কোনো জায়গায় পাওয়া যাবে না, আমি তো গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখানেও পাবে না তোমরা, কিন্তু শুধুমাত্র পেয়ে যাচ্ছ কলকাতা রাজবাড়ির জন্মদিন উপলক্ষে 1st April থেকে 4th এপ্রিলের মধ্যে। তো ঝটপট চলে এসো। তো চলো, মেন কোর্স তো শেষ, এবার চলে যাই ডেজার্টের দিকে। এখানে একদম চলে এসছে আমাদের চাটনি, একদম গাঢ় গাঢ় চাটনি কিন্তু এখানে রয়েছে। সাথে দেখতে পাচ্ছ ভেতরে কাজু কিশমিশ সমস্ত কিছু দেওয়া রয়েছে। এখানে রয়েছে পাঁপড়, পাঁপড় আর চাটনি। পাঁপড় আর চাটনিটা কিন্তু দুর্দান্ত লাগছে। আনারসের চাটনি, কাজু কিশমিশে ভরপুর। আর হ্যাঁ, চাটনিটা কিন্তু বেশ গাঢ়, একদম পাতলা ট্যালটেলে না। এবার চলে যাচ্ছি একদম লাস্ট আইটেমে, এই হচ্ছে রসমালাই। একদম শেষ পাতে কিন্তু মিষ্টি মুখ করতে চলে এলাম। এই হচ্ছে রসমালাই, বেশ একদম হলদে হলদে রং রয়েছে, আর উপরে কিন্তু কাজু বাদাম রয়েছে। তো চলো এটা ট্রাই করা যাক। একদম দারুণ কিন্তু টেস্টটা। প্রত্যেকটা খাবার কিন্তু দুর্দান্ত খেতে। আর এই এতগুলো আইটেম দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ 299 টাকায় 15খানা আইটেম, একটা দুটো না 15টা আইটেম কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 299 টাকায়। হ্যাঁ, তোমাদের যদি এই অফারটা নিতে হয় অবশ্যই চলে আসতে হবে কলকাতা রাজবাড়িতে। কলকাতা রাজবাড়ির দুটো আউটলেট রয়েছে, একটা হচ্ছে হাতিবাগান, একটা রয়েছে দেশপ্রিয় পার্কে। দেশপ্রিয় পার্ক এবং হাতিবাগানে তোমরা 1st April থেকে 4th এপ্রিলের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 1000 টাকার থালি 299 টাকায়। একদম মিস করবে না, অবশ্যই কিন্তু চলে এসো কলকাতা রাজবাড়ির এই অফারটা নিতে। আর যারা যারা ভিডিওটা এতক্ষণ দেখছিলে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। চলো আমি ততক্ষণ পুরো থালিটা শেষ করি, তোমরা ততক্ষণ ভিডিওটা লাইক করে দাও। টাটা।